বিএনপি জনগণের দল, বিএনপি একটা ভদ্র রাজনৈতিক দল, এটা কোনো রক কাটার দল না, এটা কোনো ধর্ম ব্যবসায়ীর দল না,
জামাত শিবির রাজাকার, ধর্ম বেচে গীবত গায়, ধর্ম বেচে গীবত গায়।
এমনকি এটা কোনো ফ্যাসিস্টের দলও না, স্বৈরাচারেরও দল না। বিএনপি জনগণের দল, সব সময় বিএনপি জনগণের কথা বলে।
এক বোতল দুই বিচি, এক বোতল দুই বিচি, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার।
যে পাঁচই অগস্টের পরে এই বিএনপির সাথে অনেক ষড়যন্ত্র চলছে। বিএনপির ভেতরে জামাত, শিবির, আওয়ামী লীগ অনেক তারা প্রবেশ করতে চাচ্ছে এবং আমাদের ইমেজটা তারা নষ্ট করতে চাচ্ছে।
শিষ্টাচার বর্বরিত দেশের যারা এই বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, শুধু আমাদের দলের আদর্শ না, উনি একজন মুক্তিযোদ্ধা। একটি মুক্তিযোদ্ধার সেক্টর কমান্ডারকে পায়ের তলে বিভিন্নভাবে ছবি নিয়ে অপমান করা একটি দলের ষড়যন্ত্রের অংশ। সেই ষড়যন্ত্রকারীদের আমরা জানিয়ে দিতে চাই, এদেশের জনগণ আগের মতো অশিক্ষিত না, এদেশের ছাত্র সমাজ, এদেশের শিক্ষিত বিবেক কখনো বসে থাকবে না। এইসব অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিএনপি আছে, বিএনপি থাকবে।
এই গত বুধবারের যে ঘটনা ঘটেছে মিটফোর্ডে, এটা সেই ষড়যন্ত্রেরই একটি পার্ট আমরা মনে করি। এবং যেটাই হোক না কেন, কোনো না কোনোভাবে তারা বিএনপিকে চাচ্ছে যে একটা বিএনপির বদনাম হোক, বিএনপির ইমেজ নষ্ট হোক। তবে ইনশাল্লাহ বিএনপি বৃহত্তম দল এবং সবচেয়ে সাংগঠনিক একটি দল। আমাদের সাথে দেশের জনগণ আছে, নেতাকর্মী আছে। আমরা ইনশাল্লাহ রাজপথে ছিলাম, থাকবো এবং সবচেয়ে বড় শক্তিশালী দল বিএনপি, সেটা আবারও প্রমাণ হবে ইনশাল্লাহ।
যারা এগুলো করছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা করছে এগুলো করে লাভ নাই। আগেও ষড়যন্ত্র হয়েছে, বিএনপি কোনোদিনই ভাঙেনি, বিএনপিকে কোনোদিনই দুর্বল করতে পারেনি। তো অতএব এই ষড়যন্ত্র করে কোনো লাভ আমার মনে হয় না হবে।
এক বোতল দুই বিচি, এক বোতল দুই বিচি, ধর্ম বেচে গীবত গায়, ধর্ম বেচে গীবত গায়। জামাত শিবির রাজাকার, গুজব ছড়ায় চমৎকার। জামাত শিবির রাজাকার, ধর্ম বেচে গীবত গায়, ধর্ম বেচে গীবত গায়। জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার।